বন্ধুরা, আজকের আলোচনাটি অবশ্যই অবশ্যই শুনবেন। আজকের আলোচনাটি ফৌজদারি কার্যবিধির যে ধারা সম্পর্কে এই প্রশ্নটি হয় বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় ভুল করে থাকেন বা বিগত দিনেও বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় ভুল করেছেন বলে আমি জানি। 2020 সালে অর্থাৎ সারা বাংলাদেশব্যাপী যে সিরিয়াল হয়েছিল 2021 সালে, 2020 সালের পরীক্ষা, সেই পরীক্ষায়ও এই প্রশ্নটি এসেছিল এবং বেশিরভাগ পরীক্ষার্থীরা ভুল উত্তর দিয়েছিলেন। আমি আজ সেই প্রশ্নটি সম্পর্কে আলোচনা করব। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা, ফৌজদারি কার্যবিধির 90 ধারা। আজ আলোচনা করব ফৌজদারি কার্যবিধির 90 ধারা সম্পর্কে। ফৌজদারি কার্যবিধির 90 ধারায় বলা হয়েছে সমনের পরিবর্তে বা সমনের অতিরিক্ত পরোয়ানা জারি। ফৌজদারি কার্যবিধির 90 ধারা বলা হয়েছে সমনের পরিবর্তে বা সমনের অতিরিক্ত পরোয়ানা জারি। শিরোনাম দেখেই বেশিরভাগ পরীক্ষার্থীরা যে ভুল করে বা বিগত দিনে করেছিলেন সেটা হচ্ছে, যখন এইভাবে প্রশ্ন আসে যে আদালত কখন সমনের পরিবর্তে বা সমনের অতিরিক্ত পরোয়ানা জারি করতে পারেন, তখন বেশিরভাগ পরীক্ষার্থীরা ফৌজদারি কার্যবিধির 68 ধারায় যে সমন জারির কথা বলা হয়েছে সেই সমন জারি লিখে আসছে এবং সমন জারির পরে যদি কোনো ব্যক্তি হাজির না হয় তাহলে 75 ধারায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হবে, এইভাবে উত্তর দিয়ে আসছিলেন। আমি জানি, তবে সেই উত্তরটি সঠিক না। যদিও আমি 2020 সালে সারা বাংলাদেশব্যাপী যে পরীক্ষা হয়েছিল একযোগে একসাথে, সেই পরীক্ষায় অংশগ্রহণ করে 2021 সালে কৃতকার্য হয়ে 2021 সালে পদোন্নতি পেয়েছি। আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। আমি কিন্তু এই প্রশ্নটির উত্তর সঠিক দিতে পেরেছিলাম। আমার জানা মতে অনেকে অনেক ভালো অন্য অন্য প্রশ্নগুলো অত্যন্ত ভালো লিখেছিল, কিন্তু শুধুমাত্র এই একটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারে নাই বিধায় সে পরীক্ষায় কৃতকার্য হতে পারে নাই। এমনও অনেকের ক্ষেত্রে হয়েছে। বেশিরভাগ পরীক্ষার্থীরা সমন জারি এবং সমন জারির পরে যদি কোনো ব্যক্তি হাজির না হয় সেক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হবে 75 ধারা মোতাবেক, সেইভাবে প্রশ্নের উত্তর দিয়ে আসছিলেন। কিন্তু এই প্রশ্নটি শুধুমাত্র ফৌজদারি কার্যবিধির 90 ধারার প্রশ্ন। আদালত কখন সমনের পরিবর্তে বা সমনের অতিরিক্ত পরোয়ানা জারি করতে পারে। তো আসুন আজ সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটি সম্পর্কে আলোচনা করি।
যে ক্ষেত্রে আদালত এই বিধি দ্বারা কোনো ব্যক্তিকে সমন ইস্যু করিতে ক্ষমতাপ্রাপ্ত, অর্থাৎ যে ক্ষেত্রে আদালত এই কার্যবিধি দ্বারা কোনো ব্যক্তিকে সমন ইস্যু করিতে ক্ষমতাপ্রাপ্ত, সেই ক্ষেত্রে লিখিত কারণ লিপিবদ্ধ করিয়া তাহার গ্রেপ্তারের জন্য পরোয়ানা ইস্যু করিতে পারেন। তাহলে যে ক্ষেত্রে আদালত এই বিধি দ্বারা কোনো ব্যক্তিকে সমন ইস্যু করিতে ক্ষমতাপ্রাপ্ত, সেই ক্ষেত্রে লিখিত কারণ লিপিবদ্ধ করিয়া তাহার গ্রেপ্তারের জন্য পরোয়ানা ইস্যু করিতে পারেন। অর্থাৎ আদালত যে ব্যক্তিকে সমন ইস্যু করিতে ক্ষমতাপ্রাপ্ত, অর্থাৎ যার বিরুদ্ধে আদালত সমন জারি করতে পারেন, আদালত মনে করলে লিখিত কারণ লিপিবদ্ধ করিয়া সমন না দিয়া তাকে গ্রেপ্তারের জন্য গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারেন, সেই সংক্রান্তে বলা হয়েছে। এখানে 90 ধারায় দুটো ক্ষেত্রে বলা হয়েছে। কতে বলা হয়েছে সমন ইস্যু করিবার পূর্বে অথবা পরে। তাহলে কখন? সমন ইস্যু করিবার পূর্বে অথবা পরে, কিন্তু হাজির হইবার জন্য নির্ধারিত সময়ের পূর্বে। সমন ইস্যু করিবার পূর্বে অথবা পরে, কিন্তু যে নির্ধারিত আদালতে যে তারিখে হাজির হতে হবে সেই নির্ধারিত তারিখের পূর্বে, সমন ইস্যু করিবার পূর্বে অথবা পরে, কিন্তু হাজির হইবার জন্য, কোথায়? আদালতে হাজির হইবার জন্য নির্ধারিত সময়ের পূর্বে আদালতের যদি এইরূপ বিশ্বাস করিবার কারণ ঘটে যে কি আদালতের কি বিশ্বাস করিবার কারণ ঘটে যে সে পলায়ন করিয়াছে, অর্থাৎ যার বিরুদ্ধে এই সমন জারি করতে হবে সেই ব্যক্তিটা পলায়ন করিয়াছে বা সমন মান্য করিবে না, বা তার প্রতি সমন জারি করলে সে সমন পেয়ে আদালতে হাজির হবে না বা এই সমনটা মান্য করবে না, সেই ক্ষেত্রে আদালত সমনের অতিরিক্ত তার বিরুদ্ধেও পরোয়ানা জারি করতে পারে। অথবা খতে বলা হয়েছে সে যদি উক্ত সমন অনুসারে হাজির হতে ব্যর্থ হয় এবং তাহার হাজির হইবার জন্য সমন সময় মতো যথারীতি জারি হয়েছে বলে প্রমাণিত হয় এবং তাহার ব্যর্থতার জন্য যুক্তিসঙ্গত কারণ প্রদর্শন করা না হয়। আইনের ভাষাগুলো আসলে একটু কঠিন হয়। 2007 সাল থেকে এই আইনের বই হাতে তুলে নিয়েছি, পড়াশোনার ভিতর আছি, তারপরও এখনও আইনের ভাষা বুঝতে অত্যন্ত কষ্ট হয়। এখনও মনে হয় কিছুই বুঝি না বা সেইভাবে কিছুই জানি না। তো 2012 সালে পরীক্ষা অংশগ্রহণ করে 13 সালে এবং 2014 সালে বাগেরহাট জেলা থেকে পদোন্নতি পরীক্ষায় আমি সিরিয়ালে ছিলাম। 2018 সালে পরীক্ষা অংশগ্রহণ করে 2019 সালে সাতক্ষীরা জেলা থেকে ভালো সিরিয়ালে ছিলাম। 2020 সালেও খাগড়াছড়ি জেলা থেকে সিরিয়ালে ছিলাম, পদোন্নতি হই নাই। 2021 সালে সারা বাংলাদেশব্যাপী যে একযোগে সিরিয়াল হলো, সেই সিরিয়ালে 2021 সালে 20 সালে বিভাগীয় পদোন্নতি পরীক্ষা অংশগ্রহণ করে 21 সালের সিরিয়ালে পদোন্নতি হয়েছে। অতএব দীর্ঘ একটা জার্নি, আসলে ব্যর্থতার গল্প কেউ শুনতে চায় না, সবাই চায় সফলতা, কিন্তু একটা সফলতার পিছনে অনেক বড় ব্যর্থতা থাকে। যাই হোক, দীর্ঘ একটা আইনি পথ চলায় চেষ্টা করেছি, কিন্তু এখনও আইনটা বুঝে উঠতে অনেকটা কঠিন হয়। আর একটা কথা আছে, আমি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছি, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখিনি। তো এমন হতে পারে যে হয়তো অনেক বেশি মেধাবী না থাকলেও পরিশ্রমী ছিলাম। তো পরিশ্রমের ফলে যতটুকু এসেছি বা যতটুকু অর্জন করার সুযোগ হয়েছে, আমার সীমিত জ্ঞানে আমি চেষ্টা করব আমার যারা শুভাকাঙ্ক্ষী বা যারা ভিউয়ার্স আছেন বা আমার যারা ছোট ভাই আছেন, বিভাগীয় পরীক্ষায় অংশগ্রহণ করতে চান বা ভালো ফলাফল করতে চান, তাদের জন্য যতটুকু সহযোগিতা করা যায় আমি আমার থেকে ততটুকু চেষ্টা করব। তো যাই হোক, খতে বলা হয়েছে, সে যদি উক্ত সমন অনুসারে হাজির হতে ব্যর্থ হয় এবং তাহার হাজির হইবার জন্য সমন সময় মতো যথারীতি জারি হয়েছে বলে প্রমাণিত হয় এবং তাহার ব্যর্থতার জন্য যুক্তিসঙ্গত কারণ প্রদর্শন করা না হয়, অর্থাৎ সে যদি একবার তার বিরুদ্ধে সমন জারি করা হয়েছে এবং সে সমন পাওয়ার পরেও হাজির হতে ব্যর্থ হয়েছে এবং এই সমনটা যথারীতিভাবে জারি হয়েছে বলে আদালতের নিকট যদি প্রমাণিত হয় এবং সে কেন আদালতে হাজির হলো না সেই সম্পর্কে যদি যুক্তিসঙ্গত কোনো কারণ প্রদর্শন করতে না পারেন, অর্থাৎ কোনো ব্যক্তির বিরুদ্ধে সমন জারি করা হয়েছে, তিনি যদি আদালতকে বোঝাইতে পারেন যে সে শারীরিকভাবে অসুস্থ ছিল বা জরুরি প্রয়োজনে অন্য কোথাও থাকার কারণে সে সময় মতো আদালতে হাজির হতে পারে নাই, তাহলে বিজ্ঞ আদালত সেই বিষয়টা বিবেচনা করতে পারেন। এরূপ যদি যুক্তিসঙ্গত সে যদি কোনো কারণ দেখাতে না পারে, অর্থাৎ সে যদি সমনটা একবার সমন জারি করা হয়েছে কিন্তু সে সমন জারি করার পরেও সে যথাসময়ে আদালতে হাজির হয় নাই এবং সমনটা যে যথাযথভাবে জারি হয়েছে এটা যদি আদালতের নিকট প্রমাণিত হয়, তাহলে যার প্রতি সমন জারি হয়েছে সে যদি যুক্তিসঙ্গত যদি কোনো কারণ দেখাতে না পারে সে যে কেন সে আদালতে সমন পাওয়ার পরে হাজির হই নাই, এরূপ যদি যুক্তিসঙ্গত কারণ প্রদর্শন করতে না পারে তখন আদালত সমনের অতিরিক্ত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। তো বন্ধুরা, আজ আলোচনা করলাম ফৌজদারি কার্যবিধির 90 ধারা, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা। যারা বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণ করবেন বা যারা বিভিন্ন আইনি পরীক্ষায় অংশগ্রহণ করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারা। সমনে আদালত কখন সমনের পরিবর্তে বা সমনের অতিরিক্ত পরোয়ানা জারি করতে পারেন, বেশিরভাগ যে সকল বিষয়গুলো আলোচনা করলাম বেশিরভাগ ক্ষেত্রে সকলে ফৌজদারি কার্যবিধির 68 ধারা এবং ফৌজদারি কার্যবিধির 75 ধারা এই আঙ্গিকে প্রশ্নের উত্তর দিয়ে আসেন। অবশ্যই বোঝার আছে বা আমি যেভাবে আলোচনা করলাম আশা করি আপনাদের বুঝতে অনেকটা সহজ হয়েছে। তো বন্ধুরা, আজকের আলোচনাটি এই পর্যন্ত। আজকের আলোচনাটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং অন্যকে এই বিষয়টি জানার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।